একদিকে আমরা দেখতে পাচ্ছি সীমান্তে বাংলাদেশের একের পর এক, একের পর এক ঘটনা তারা ঘটাচ্ছে, অশান্তির ঘটনা। সেই ঘটনার পাশাপাশি আমরা জানি গতকাল শিয়ালদা থেকে যে 4 রোহিঙ্গাকে গ্রেফতার করা হয়েছিল, তাদের মধ্যে এবার যে চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাচ্ছে তার থেকে জানা যাচ্ছে যে ধৃত চারজনের মধ্যে দুজন নাবালিকাকে কাশ্মীরে নিয়ে যাওয়ার ছক ছিল। দুজন নাবালিকা রোহিঙ্গা তাদেরকে কাশ্মীরে নিয়ে যাওয়ার ছক ছিল বলে সূত্র মারফত জানা যাচ্ছে। সেই সঙ্গে এটাও জানা যাচ্ছে তাদেরকে প্রথমে বাংলাদেশের কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্পে রাখা হয়েছিল, সেখান থেকে গেদে সীমান্ত হয়ে বগুলায় নিয়ে আসা হয়। ধৃত দুই রোহিঙ্গাকে কাশ্মীরে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল আব্দুলের, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। ধৃত আব্দুল রহমান 5-6 বছর ধরে কাশ্মীরে থাকে। গতকাল শিয়ালদা স্টেশন চত্বর থেকে, স্টেশন থেকে এই চারজন রোহিঙ্গাকে গ্রেফতার করা হয় এবং তাদের যে তাৎপর্যপূর্ণ এবং চাঞ্চল্যকর যে ঘটনা, যে তথ্য পাওয়া যাচ্ছে তা সত্যি রীতিমতো উদ্বেগের। এই চারজনের মধ্যে দুজন নাবালিকাকে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছিল কাশ্মীরে, এমনটাই ছক ছিল তাদের সূত্র মারফত জানা যাচ্ছে। আরো বিস্তারিত জানাবেন আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত। সৈকত, এই মুহূর্তের কি আপডেট রয়েছে? কারণ যতটুকু বললাম সেটাই যথেষ্ট রীতিমতো রোম খাড়া হয়ে যাওয়ার জন্য।
একদমই একদমই শিয়ালদা জিআরপি এই মুহূর্তে এই রোহিঙ্গাদের এগেনস্টে 14 ফরেনার্স অ্যাক্টে মামলা রুজু করেছে এবং জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর ইনফরমেশন পেয়েছে শিয়ালদা জিআরপি যে আব্দুল রহমান, অর্থাৎ যে রোহিঙ্গার যে টিম শিয়ালদা জিআরপি গ্রেপ্তার করেছিল তার মধ্যে যে পুরুষ আব্দুর রহমান, সেই আব্দুল রহমান বিগত 5 থেকে 6 বছর ধরে কাশ্মীরে থাকে এবং ধৃত দুজন নাবালিকা, সেই ধৃত দুজন নাবালিকা বাংলাদেশের কক্সবাজারে যে রোহিঙ্গা ক্যাম্প রয়েছে সেই রোহিঙ্গা ক্যাম্পে থাকতো। তাদেরকে সেখান থেকে বর্ডার পার করিয়ে নিয়ে আসে একজন রোহিঙ্গার একজন বলা যায় কোট আনকোট দালাল, যে এই গেদে সীমান্ত থেকে তাদেরকে পার করিয়ে নদিয়ার বগুলায় নিয়ে আসে এবং বগুলায় থেকে এই আব্দুল রহমান এই দুজন নাবালিকাকে টেক আপ করে। সেখান থেকে তাকে শিয়ালদা হয়ে জম্মু কাশ্মীরের যে ট্রেন রয়েছে সেই কাশ্মীরে যাওয়ার ট্রেনে করে কাশ্মীরে নিয়ে যাওয়ার প্ল্যান ছিল এবং বগুড়া থেকে যখন টেক আপ করে তখন একটা টাকা পয়সার লেনদেনও হয়েছে এমনটা জানা যাচ্ছে শিয়ালদা জিআরপি সূত্রে। অর্থাৎ এই আব্দুল রহমান বিগত 5 থেকে 6 বছর ধরে কাশ্মীরে থাকছিল। অর্থাৎ তার কাছ থেকে যে UNHRC যে রিফিউজি কার্ড পাওয়া গেছে সেই কার্ডগুলো তার নামে ইস্যু করা বা সেই কার্ডগুলো আসল কিনা।
সৈকত, তোমার সঙ্গে কথা বলতে গিয়ে একটু সমস্যা হচ্ছে, তুমি আরো একবার আমরা তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। ধন্যবাদ। আমরা যেভাবে যে যে কথাগুলো শুনছি সত্যি তাতে উদ্বেগ হয় যে কেন বাংলাদেশের কক্সবাজার থেকে তারপর গেদে হয়ে তারপর বগুলায়, বগুলা থেকে তারপর কেন কাশ্মীরে নিয়ে যাওয়ার ছক করা হয়েছিল, কিসের ছক, কিসের কোথায় কি সমস্যা ছিল, সেই নিয়েই আমরা অবশ্যই এই নিয়ে প্রশ্নগুলো একের পর এক উঠছে এবং এই প্রশ্নগুলোই তুলছেন সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপির সভাপতি। তিনি কি বলছেন শুনুন।
শিয়ালদা স্টেশন কেন, আপনি সল্টলেকে যান, রোহিঙ্গা কত লাগবে। আপনি উত্তর কলকাতায় গঙ্গার পাড়ে যান, আপনাকে দেখিয়ে দিচ্ছি রোহিঙ্গা বস্তি বসানো হয়েছে। শুধু তাই নয়, শওকত মোল্লা থেকে শুরু করে শাহজাহান শেখ, এদের যে মাছের ভেড়িগুলো এদের যে নিয়ন্ত্রণে আছে, মাছের ভেড়ির চারপাশে রোহিঙ্গাদেরকে বসানো হয়েছে। আপনি ছবি তুলতে পারবেন না গিয়ে, ভিডিও তুলতে গেলে আপনাকে খুন করে দেবে। তো এই তো পশ্চিমবঙ্গ। মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানোর জন্য যা যা করা দরকার তার বীজ বপন করে দিয়ে গেলেন। আমি জানি না আগামী দিনে বা আগামী প্রজন্মের ভবিষ্যৎ কী হতে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।